Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC CHSL এক্সামের আজকের অর্থাৎ জুলাইয়ের তিন তারিখের প্রথম ও দ্বিতীয় শিফটের জিকে, প্রথম ও দ্বিতীয় শিফটের যতগুলো জিকে আমি পেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য কোনটি? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য হলো সিকিম। আর সবচেয়ে বেশি জনসংখ্যা বিশিষ্ট রাজ্য যদি বলা হয় সেক্ষেত্রে হবে এক নম্বরে হবে উত্তরপ্রদেশ, দু নম্বরে মহারাষ্ট্র, তিন নম্বরে বিহার এবং চার নম্বরে পশ্চিমবঙ্গ। নেক্সট, প্রাচীন পলিমাটি কী নামে পরিচিত? প্রাচীন পলিমাটি ভাঙড় নামে পরিচিত, আর নবীন যে পলিমাটি সেটা খাদার নামে পরিচিত। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কতগুলি মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়েছিল? দেখো, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী যেটা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে, তো উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে দশটি মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়েছিল। মৌলিক কর্তব্যের যে ধারণা সেটা নেওয়া হয়েছে কোথা থেকে? সোভিয়েত রাশিয়া থেকে নেওয়া হয়েছিল। দু হাজার প্রথমে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে দশটি মৌলিক কর্তব্যকে সংবিধানে অ্যাড করা হয়। পরে দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে আরও একটা মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা হলো এগারোটি, যেটা আছে কত নাম্বার আর্টিকেলে? একান্নর এ আর্টিকেলে। কত নাম্বার পার্টে? পার্ট ফোর এতে। কোন কমিটির সুপারিশে মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছিল? সেক্ষেত্রে হবে স্বর্ণ সিং কমিটির সুপারিশে। স্বর্ণ সিং কমিটির সুপারিশে। যখন দশটি মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয় তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। আর পরে যখন দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে একটা মৌলিক কর্তব্যকে অ্যাড করা হয়েছিল তখন প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। নেক্সট, গদর পার্টি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? গদর পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তেরো সাল। উনিশশো তেরো সালে গদর পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল এবং মোহন সিং ভাকনা ও লালা হরদয়ালের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এই গদর পার্টি। নেক্সট, ইয়াক সাগান কোন রাজ্যের লোকনৃত্য? ইয়াক সাগান কোন রাজ্যের লোকনৃত্য? এটা হলো কর্ণাটক। কর্ণাটকের লোকনৃত্য হলো ইয়াক সাগান, কর্ণাটক। নেক্সট, কমনওয়েলথ গেমসে কুস্তিতে ভারতের হয়ে প্রথম স্বর্ণপদক কে জিতেছিলেন? কুস্তিতে, কমনওয়েলথ গেমসে কুস্তিতে ভারতের হয়ে প্রথম স্বর্ণপদক জিতেছিলেন গীতা ফোগাট। গীতা ফোগাট কত সালে? দু হাজার দশ সালে। দু হাজার দশ সালের যে কমনওয়েলথ গেমস সেটা অনুষ্ঠিত হয়েছিল আমাদের ভারতে। ভারতে এখনও পর্যন্ত একবারই কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছে, সেটা হলো দু হাজার দশ। এছাড়া যদি বলা হয় প্রথম ভারতীয় মহিলা যিনি কমনওয়েলথ গেমসে স্বর্ণপদক জিতেছেন, এটা হলো তো গীতা ফোগাট জিতেছেন কুস্তিতে। আর যদি বলা হয় প্রথম ভারতীয় মহিলা যিনি কমনওয়েলথ গেমসে স্বর্ণপদক জিতেছেন, সেক্ষেত্রে হবে রূপা উন্নিকৃষ্ণান। রূপা উন্নিকৃষ্ণান তিনি উনিশশো আটানব্বই সালে স্বর্ণপদক জিতেছেন কমনওয়েলথ গেমসে এবং তিনি হলেন প্রথম ভারতীয় মহিলা। আর যদি বলা হয় কমনওয়েলথ গেমসে স্বর্ণপদক বিজয়ী প্রথম ভারতীয়, সেক্ষেত্রে হবে মিলখা সিং। মিলখা সিং কত সালে তিনি স্বর্ণপদক জিতেছিলেন? উনিশশো আটান্ন সালে। সাক্ষরতা পরিমাপের জন্য সর্বনিম্ন বয়স কত হওয়া দরকার? দেখো, সাক্ষরতা পরিমাপের জন্য সর্বনিম্ন যে বয়সটা দরকার সেটা হলো সাত বছর। সাত বছর বা তার বেশি বয়সের একজন ব্যক্তি যিনি কোন যে কোনো ভাষা পড়তে ও লিখতে পারেন তাকে স্বাক্ষর বলে গণনা করা হয়, স্বাক্ষর বলে গণ্য করা হয়। নওরোজ উৎসব কিসের সাথে সম্পর্কিত? নওরোজ উৎসব কিসের সাথে সম্পর্কিত? নওরোজ উৎসব হলো পার্সি নববর্ষ। পার্সি নববর্ষ হলো নওরোজ উৎসব। জম্মু কাশ্মীরে বিয়ের অনুষ্ঠানের সময় কোন লোকগীত গাওয়া হয়? জম্মু কাশ্মীরে বিয়ের অনুষ্ঠানের সময় কোন লোকগীত গাওয়া হয়? এটা হলো ওয়ান ওন, ওয়ান ওন যে লোকগীত সেটা গাওয়া হয়। গিয়াসউদ্দিন বলবন সিজদা ও যে পাইবস প্রথার ধারণা কোন দেশ থেকে নিয়ে এসেছিলেন? কোন দেশ থেকে নিয়েছিলেন? সিজদা এবং পাইবস প্রথা এটা চালু করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। তাই এটার যে ধারণা সেটা কোন দেশ থেকে নিয়েছিলেন? সেটা হলো পার্সিয়ান যে প্রথা, পার্সিয়ান প্রথা থেকে নেওয়া হয়েছে। নেক্সট, নিচের কোনটি অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য? নিচের কোনটি অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য? সেখানে অপশন ছিল কুচিপুড়ি। কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের classical dance. Golden Grand Prix দু হাজার তেইশ এটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? গোল্ডেন গ্র্যান্ড প্রিক্স দু হাজার তেইশ এটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল জাপানের ইয়োকামাতে, জাপানের ইয়োকামা। সার্টিওরারি রিটের অর্থ কী? সার্টিওরারি যে রিট, সেই রিটের যে আক্ষরিক অর্থ সেটা কি? সেটা হলো বিশেষভাবে জ্ঞাত হওয়া, বিশেষভাবে জ্ঞাত হওয়া। এই যে সার্টিওরারি যে রিট, এই রিটটি কোনো উচ্চতর আদালত, কোনো নিম্নতর আদালত বা ট্রাইব্যুনালের উদ্দেশ্যে জারি করে। উচ্চতর আদালত, নিম্নতর আদালত বা কোনো ট্রাইব্যুনালের উদ্দেশ্যে জারি করে এই সার্টিওরারি যে রিট। দেখো, এখানে একটা ছিল, একদিকে ছিল রাজ্য আর একদিকে ছিল যে স্থানান্তর কৃষি তার নাম। ওকে, তো এই চারটে রাজ্যের নাম ছিল, মধ্যপ্রদেশ ছিল, অন্ধ্রপ্রদেশ ছিল, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড। তাই এদের যে স্থানান্তর কৃষির নাম সেগুলো দেওয়া দেওয়া ছিল ডান দিকে। তো মধ্যপ্রদেশের যে স্থানান্তর কৃষি সেটাকে বলা হয় বেওয়ার। বেওয়ার হলো মধ্যপ্রদেশের স্থানান্তর কৃষির নাম। অন্ধ্রপ্রদেশের হলো পডু, পডু পডু হলো অন্ধ্রপ্রদেশের যে স্থানান্তর কৃষি তার নাম। উড়িষ্যার হলো ব্রিঙ্গা, উড়িষ্যার যে স্থানান্তর কৃষির নাম সেটা হলো ব্রিঙ্গা। আর ঝাড়খণ্ডের হলো কুরুয়া, ঝাড়খণ্ডের যে স্থানান্তর কৃষি সেটা হলো কুরুয়া। এই চারটেই সম্ভবত ছিল। হ্যাঁ, এর একদিকে রাজ্য আর একদিকে তাদের স্থানান্তর কৃষি, সেটা ম্যাচ করতে বলেছিল। নেক্সট, নিচের কোন আনএমপ্লয়মেন্ট কর্মসূচি সরকার তিরিশ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়িয়েছে? নিচের কোন আনএমপ্লয়মেন্ট যে কর্মসূচি সরকার তিরিশ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়িয়েছে? এটা হলো অটল বিমিত ব্যক্তি কল্যাণ যোজনা। অটল বিমিত ব্যক্তি কল্যাণ যোজনা, এই আনএমপ্লয়মেন্ট যে কর্মসূচি এটাই সরকার তিরিশ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়িয়েছে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে একটা স্টেটমেন্ট বেসড কোশ্চেন ছিল, সেখানে চারটে স্টেটমেন্ট ছিল। একটা ছিল যে প্রথম পঞ্চবার্ষিকী যে পরিকল্পনা সেটা কৃষির উপর জোর দেওয়া হয়েছিল, এটা এক নম্বর সঠিক ছিল। দু নম্বরে ছিল পঞ্চবার্ষিকী যে পরিকল্পনা সেটা ধারণা নেওয়া হয়েছিল রাশিয়ার থেকে, এটাও ঠিক ছিল। কিন্তু তারপরে আরও একটা স্টেটমেন্ট ছিল সেটাও ঠিক ছিল। আর লাস্টে যেটা ছিল যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে গঠিত, এটা কিন্তু স্টেটমেন্টটা ভুল ছিল। তো কারণ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা সেটা হ্যারড ডোমার মডেলের উপর ভিত্তি করেছিল, আর দ্বিতীয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা ছিল মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে। তাহলে এই স্টেটমেন্টটা ভুল ছিল আর বাকি স্টেটমেন্টগুলো ঠিক ছিল। Next, right to health care act pass করা ভারতের প্রথম রাজ্য কোনটি? Right to health care pass করা ভারতের প্রথম রাজ্য হলো রাজস্থান। রাজস্থান। কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? বিহারের দুঃখ বলা হয় কোশি নদীকে। কোশি নদীকে বলা হয় বিহারের দুঃখ। গুরু ভেম্পাতি চিন্না সত্যম কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? গুরু ভেম্পাতি চিন্না সত্যম কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত, কুচিপুড়ি। স্বামী বিবেকানন্দের গুরুর নাম কি ছিল? স্বামী বিবেকানন্দের গুরুর নাম কি ছিল? গুরুর নাম ছিল রামকৃষ্ণ পরমহংস। রামকৃষ্ণ পরমহংস ছিলেন ছিল স্বামী বিবেকানন্দের গুরুর নাম। স্বামী বিবেকানন্দ আঠারোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। কোথায়? বেলুড়ে। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে পন্ডিচেরির যে লিঙ্গানুপাত সেটা কত? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে পন্ডিচেরির লিঙ্গানুপাত কত? পন্ডিচেরি বা পুদুচেরি এর লিঙ্গানুপাত কত? এর লিঙ্গানুপাত ছিল হাজার সাঁইত্রিশ, অর্থাৎ এক হাজার জন পুরুষে মহিলার সংখ্যা হলো এক হাজার সাঁইত্রিশ। এক হাজার জন পুরুষে মহিলার সংখ্যা হলো এক হাজার সাঁইত্রিশ জন। নেক্সট, হকিতে গোল পোস্ট থেকে পেনাল্টি স্পটের যে দূরত্ব সেটা কত হয়? হকিতে গোল পোস্ট থেকে পেনাল্টি স্পটের যে দূরত্ব সেটা হয় সেভেন গজ। গজেই উত্তর দেওয়া ছিল, ওকে, তা সেভেন গজ, সাত গজ। নেক্সট, পাল রাজাদের মধ্যে কে কনৌজ দখল করেছিলেন, কিন্তু কনৌজের উপর নিয়ন্ত্রণ ছিল সাময়িক বা অস্থায়ী? অস্থায়ী তার যে নিয়ন্ত্রণ, কনৌজ, তিনি কনৌজ দখল করেছিলেন ঠিকই, কিন্তু কনৌজের উপর তার নিয়ন্ত্রণ ছিল অস্থায়ী। তিনি হলেন ধর্মপাল। ধর্মপাল কোন পাল রাজা? তাহলে ধর্মপাল। দু হাজার কুড়ির টোকিও প্যারা অলিম্পিকে ভারতের কতজন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল? দু হাজার কুড়ির যে টোকিও প্যারা অলিম্পিক, সেখানে ভারতের কতজন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল? করেছিল চুয়ান্ন জন প্যারা অ্যাথলেট, চুয়ান্ন জন খেলোয়াড় ভারতের খেলোয়াড় অংশগ্রহণ করেছিল। ধ্রুপদ এবং খেয়াল কোন ঘরানার সাথে সম্পর্কিত? ধ্রুপদ ও খেয়াল কোন ঘরানার সাথে সম্পর্কিত? এই দুটি বিষ্ণুপুর ঘরানার সাথে সম্পর্কিত, বিষ্ণুপুর ঘরানার সাথে সম্পর্কিত। সম্প্রতি কে ফাস্টার নামে একটি সফটওয়্যার লঞ্চ করেন? সম্প্রতি কে ফাস্টার নামে একটি সফটওয়্যার লঞ্চ করেন? এটা করেছিলেন ভারতের ঊনপঞ্চাশতম প্রধান বিচারপতি এন ভি রামান্না। ভারতের ঊনপঞ্চাশতম বিচারপতি কে ছিলেন? এন ভি রামান্না। তিনি এই সফটওয়্যারটা লঞ্চ করেছিলেন। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ উনআশি কোনটির সাথে সম্পর্কিত? দেখো অনুচ্ছেদ উনআশিতে আছে সংসদের যে বিধান সেটা আছে, তাহলে অনুচ্ছেদ উনআশি সংসদের বিধানের সাথে সম্পর্কিত। দু হাজার এগারো সাল পর্যন্ত মোট কয়টি সেন্সাস পরিচালিত হয়েছে? দু হাজার এগারো সাল পর্যন্ত ভারতে মোট কতগুলি সেন্সাস হয়েছে? দেখো দু হাজার এগারো সাল পর্যন্ত ভারতে মোট পনেরোটি সেন্সাস অনুষ্ঠিত হয়েছে, পনেরোটি সেন্সাস পরিচালিত হয়েছে। আর যদি বলা হয় স্বাধীনতার পর, ভারতের স্বাধীনতার পর কতগুলি সেন্সাস অনুষ্ঠিত হয়েছে দু হাজার এগারো সাল পর্যন্ত, সেক্ষেত্রে হবে ষাটটি। আর ওভারঅল যদি বলা হয় সেক্ষেত্রে হবে পনেরোটি। ভারত সরকার দু হাজার বাইশ সালের জানুয়ারিতে কাকে প্রধান অর্থনৈতিক উপদেষ্টা হিসাবে নিযুক্ত করেছেন? ভারত সরকার দু হাজার বাইশ সালের জানুয়ারিতে কাকে প্রধান অর্থনৈতিক উপদেষ্টা হিসাবে নিযুক্ত করেছেন? এটা হলো ভেঙ্কট রামন অনন্ত নাগেশ্বরন। ভেঙ্কট রামন অনন্ত নাগেশ্বরনকে প্রধান আর্থিক অর্থনৈতিক উপদেষ্টা হিসাবে নিযুক্ত করেছেন। সম্প্রতি জনহিতৈষী কিরণ নাদের এপ্রিল দু হাজার তেইশে কোন দেশের সর্বোচ্চ নাগরিক সম্মানে ভূষিত হয়েছেন? কোন দেশের সর্বোচ্চ নাগরিক সম্মানে তিনি ভূষিত হয়েছেন? কিরণ নাদের তিনি ফ্রান্সের যে সর্বোচ্চ নাগরিক সম্মান তাতে ভূষিত হয়েছেন দু হাজার তেইশের এপ্রিলে। আলটিমেট খো খো লিগ কোন সালে শুরু হয়? আলটিমেট যে খো খো লিগ সেটা কোন সালে শুরু হয়? এটা শুরু হয়েছিল দু হাজার বাইশ সালে, দু হাজার বাইশ সালে শুরু হয়। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয় কেন? মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয় আয়রন অক্সাইডের উপস্থিতির জন্য, আয়রন অক্সাইডের জন্য।
সংগ্রহ চূড়ামণি গ্রন্থের রচয়িতাকে? সংগ্রহ চূড়ামণির যে রচয় গ্রন্থের রচয়িতা, এর রচয়িতাকে গ্রন্থের রচয়িতাকে এর রচয়িতা হলেন গোবিন্দাচার্য। গোবিন্দাচার্য হলেন সংগ্রহ চূড়ামণি গ্রন্থের রচয়িতা। তো এই ছিল আজকের প্রথম ও দ্বিতীয় শিফটের জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে বাই।